বসিরহাট মহকুমা আদালত চত্বরে আইনজীবীদের তরফে ধিক্ষার মিছিল। আইন ভঙ্গকারী পুলিশের দ্বারা বসিরহাট আদালত চত্বরে বেআইনি কার্যকলাপ ও আইনজীবীদের নিগ্রহের প্রতিবাদে এই ধিক্ষার মিছিল বলে জানা যাচ্ছে। এমনই ছবি আজ ধরা পড়ল আমাদের ক্যামেরায়, দেখুন সেই ছবি।
পুলিশের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
পুলিশের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আরে আমরা কারা?
আইনজীবী।
আরে পথে কারা?
আইনজীবী।
আরে লড়ছে কারা?
আইনজীবী।
আরে লড়াই লড়াই।
এর অর্ডার আছে, অর্ডার আছে কি? শোনো,
ব্যারিকেড সরান, ব্যারিকেড সরান।
কোর্টের কোনো অর্ডার আছে নাকি আপনাদের কাছে?
আপনারা যখন বলছেন
হ্যাঁ, সরিয়ে দেন, সরিয়ে দিলে মিটে গেল।
ওয়ান ফর্টি ফোর নেই, আপনাদের যারা বলেছে ওয়ান ফর্টি ফোর কোর্টে হয় না।
কোর্টের ভিতরে এগুলো হয় না।
আপনাদের ভুল কেউ ইনফরমেশন দিয়েছে, কোনো ওয়ান ফর্টি ফোর নেই এখানে। আমরা এটা করছিলাম বাকি যারা লোক আসবে তারা যাতে ঢুকতে না পারে।
পারমিশন নিতে হবে, কোর্টে করতে গেলে তো পারমিশন নিতে হবে, পারমিশন নিয়েছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যা যা কিছু করার কোর্টের বাইরে গিয়ে করুন।
কাজটা আমরা করব। কোনো রকম কোনো রকম অপ্রীতিকর শব্দ কেউ বলবেন না। প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো কিছু আইন মোতাবেক কোর্টের মধ্যে হয় তারা করবেন, যদি না করেন তার জন্য আমাদের এখানকার সংশ্লিষ্ট বিচারকরা আছেন, তারা যারা যারা চার্জে আছেন তারা তাদের কথা বলবেন। আইনজীবী ল ক্লার্কস বন্ধুদেরকে বলবো, পুলিশের কোনো প্ররোচনায় পা দেবেন না। পুলিশেরা কিন্তু ইচ্ছা করে আপনাদের সঙ্গে গণ্ডগোল করার চেষ্টা করবে।